Hello guys, welcome back to my channel সুমির খুটি নাটি। আজকে চলে এসেছি তোমাদের সামনে আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। তার আগে বলো তোমরা কেমন আছো? আশা করব সবাই ভালোই আছো। তো চলো, আজকে এখন বাজে 6:30 সন্ধ্যা। তো আজকে আমি সন্ধ্যাবেলা টিফিন বানাবো আমি hakka noodles. তো সেটাই তোমাদের সামনে শেয়ার করব। তো চলো আমি নুডলসটা শুরু করি। তার আগে আমি তোমাদের বলি আমার নুডলস বানাতে কি কি লেগেছে।
hakka noodles বানানোর জন্য দেখো আমি এখানে নিয়ে নিয়েছি বিনস কুচি করে নিয়েছি, এখানে কিছুটা ক্যারট রয়েছে, বিনসের তলায় চলে গিয়েছে, কুচি করে নিয়েছি, yellow bell pepper, red bell pepper, এখানেও দেখো গ্রিন ক্যাপসিকাম রয়েছে, আর এটা হচ্ছে শসা কুচি, এটা আমি ডেকোরেশনের জন্য রেখেছি। এখানে কিছুটা অনিয়ন বা পেঁয়াজ কুচি আর গ্রিন চিলি বা কাঁচা লঙ্কা কুচি, একটা এগ নিয়েছি, আদা কুচি আর কিছুটা রসুন কুচি নিয়েছি। তো এরপর আমি রেসিপিটা শুরু করব, তো চলো দেখবে।
এদিকে আমি দেখো কড়াইটা বসিয়ে নিয়েছি, কড়াইটা আমার গরম হয়ে গেছে। আমি এখানে দিয়ে দেবো এখন জল। আমি এখানে জলটা দিয়ে দিচ্ছি। এরপর জলটার মধ্যে আমি নুডলসগুলো মিশিয়ে দেব। নুডলসগুলো আমার সেদ্ধ হওয়া পর্যন্ত আমি এটাকে রাখবো। নুডলসগুলো আমি দিয়ে দিলাম। আমি এটা খুন্তি দিয়ে আমি এটাকে ভালো করে জলের মধ্যে ভিজিয়ে দিচ্ছি, যাতে আমার নুডলসগুলো সব সেদ্ধ হয়ে যায়। আমি এর মধ্যে দেখো দিয়ে দেবো সামান্য পরিমাণ নুন, যাতে আমার নুডলসগুলোর মধ্যে নুনটা একটু ভালো করে মিশে যায়। তো আমি নুনটা মিশিয়ে দিলাম, দিয়ে আমি এটাকে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। এরপর আমি দেখো আমার সেদ্ধ মোটামুটি হয়ে গিয়েছে, আমি এটাকে নাবিয়ে নেব। এখানে 2 মিনিট মতো আমি রেখে সেদ্ধ করে নিয়েছি। এর মধ্যে আমি একটু তেল মিশিয়ে নেব। আমি সাদা তেল মিশিয়ে নিচ্ছি যাতে আমার গায়ে গায়ে লেগে না যায়। এদিকে দেখো কড়াই আমি বসিয়েই দিয়েছি, কড়াইটা আমার গরমও হয়ে গিয়েছে। এর মধ্যে আমি দিয়ে দেব তেল। এটা আমি সম্পূর্ণটা আমি সাদা তেল ইউজ করছি রান্নায়। তো তেল গরম হয়ে যাওয়ার পর আমি এর মধ্যে আদা রসুন কুচিটা দিয়ে দিয়েছিলাম। এটা আমার ব্রাউন হয়ে যাওয়া অবধি আমি এটাকে ফ্রাই করে নেব। দেখো আমার মোটামুটি ব্রাউন হয়েই আসছে। আমি এই পর্যায়ে আমি এর মধ্যে মিশিয়ে নেব অনিয়ন বা পেঁয়াজ কুচিগুলো। আমি এখন অনিয়নটা মিশিয়ে নিচ্ছি।
এরপর দিয়ে দিলাম আমি লঙ্কা বা গ্রিন চিলি যে কুচি করে রেখেছিলাম সেইটা আমি এখন এর মধ্যে দিয়ে আমি এটাকে ভালো করে নাড়িয়ে নিলাম। এরপর এগুলো আমি ব্রাউন কালার আসা অবধি আমি এগুলো ভেজে নেব বা ফ্রাই করে নেব। দেখো আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। তো আমার এগুলো মোটামুটি ব্রাউন হয়ে এসছে। এই পর্যায়ে আমি যে ভেজিটেবলগুলো কেটে রেখেছিলাম বিনস, ক্যারট, তো সেগুলো আমি এখন মেশাবো। প্রথমে দিয়ে দিলাম বিনস, এরপর আমি দিয়ে দেবো ক্যারট। আমি এখানে অল্প অল্প পরিমাণ সবজি ব্যবহার করেছি, তোমরা যদি চাও তো বেশি পরিমাণ ব্যবহার করতে পারো। তো চাউমিনে বা নুডলসে যাই বলো, তো পরিমাপ মতো ভেজিটেবল দিলে ভালো লাগবে। তো আমি এগুলো ফ্রাই হয়ে এসছে, আমি এর মধ্যে দিয়ে দিলাম yellow bell pepper. Yellow bell পেপারটা আমি দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিলাম আমি রেড বেল পেপার। এরপর গ্রিন যে ক্যাপসিকাম সেটাও আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে আমি এখন এগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা কম বা মিডিয়াম আঁচে রেখে তোমার এটাকে ভাজতে হবে, তাহলে তোমার যে ভেজিটেবলগুলো আছে ওগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। দেখো আমি এই পর্যায়ে দিয়ে দিচ্ছি একটু ভিনিগার, যাতে আমার সবজিগুলো একটু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো আমি ভিনিগার মিশিয়ে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণ নুন। যেহেতু আমি নুডলসের মধ্যে আগেই নুন দিয়েছিলাম, তো আমি এখানে অল্প পরিমাণে নুন দেবো। আর আমি সয়া সস ব্যবহার করব, তাহলে সয়া সসও আমার নুন থাকে, তাই অল্প পরিমাণ আমি নুন ব্যবহার করব। আমি সয়া সস দিয়ে দিচ্ছি এখানে 1 চামচ মতো আমি দিয়ে দিলাম সয়া সস। দিয়ে আমি আবারও এটাকে ভালো করে নাড়িয়ে নেব। সম্পূর্ণ রান্নাটি এটা মিডিয়াম আঁচে রেখেই করতে হবে, তাহলে ভেজিটেবলগুলো ভালোভাবে সেদ্ধ বা বয়েল হয়ে যাবে। দেখো আমার মোটামুটি দেখো ফ্রাই হয়েই এসছে। এরপর আমি দিয়ে দিচ্ছি গ্রিন চিলি। এখানে আমি 1 স্পুন মতো গ্রিন চিলি ব্যবহার করছি। তোমরা যেরকম ঝাল খাও সেই অনুযায়ী তোমরা এখানে চিলি সস বা গ্রিন চিলি কুচি তোমরা ইউজ করতে পারো। স্বাদ অনুযায়ী তোমরা এখানে ঝাল ব্যবহার করবে। আমি এখানে দেখো একটা এগ নিয়েছিলাম, সেই এগটা আমি এখানে দিয়ে দিয়েছি। আমি সবজিগুলোকে আমি সাইড করে নিয়ে এগটাকে ফ্রাই করার জন্য আমি দিয়ে দিয়েছি পাশে। তোমরা যদি চাও তো তোমরা আগে থেকেই তোমরা এই ডিমটা বা এগটা ফ্রাই করে নিতে পারো। আমি এখনই করে নিচ্ছি, তাহলে আমার আগে থাকতে আমার এক্সট্রা করে আর করতে হয়নি।
তো আমি যেহেতু সব একসাথে মিক্সড হয়ে যাবে ওই জন্য আমি আগে থাকতে করিনি, তোমরা করে নিতে পারো। তো আমার দেখো এখানে ডিমটা ফ্রাই হয়ে গিয়েছে। আমি ভালো করে নাড়িয়ে আমি নেব সবগুলো। আমার সবজিগুলো দেখো মোটামুটি সেদ্ধ হয়ে গিয়েছে সবজিগুলো। এই পর্যায়ে আমি দিয়ে দেবো এখানে টমেটো সস বা টমেটো কেচাপ আমি এখানে ইউজ করব। আমি এখানে টমেটো কেচাপটা দিয়ে দিয়েছি। আমি এখানে 2 স্পুনের মতো আমি এখানে টমেটো কেচাপটা ব্যবহার করছি। আমি আবারও ভেজিটেবিলগুলোকে ভালো করে মিক্সড করে নিচ্ছি। এরপর আমি দিয়ে দেব নুডলসগুলো। আমার ভেজিটেবিলটা পুরোটাই রেডি। আমি এই পর্যায়ে নুডলসগুলো দেখো আমার নুডলসগুলো কি সুন্দর ঝরঝরা রয়েছে। যেহেতু আমি নামানোর পর সামান্য অয়েল আমি মাখিয়ে রেখেছিলাম, তো নুডলসগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এখন দেখো সব ভেজিটেবলগুলোর সাথে ভালো করে ভালো করে মিক্সড করে নিচ্ছি। আমার মোটামুটি মিক্সড হয়ে গেছে। তো দেখো আমি সম্পূর্ণ নুডলসটা পুরো ভেজিটেবলের সাথে মিক্সড করে নিয়েছি আর ফ্রাইটাও আমি করে নিয়েছি। তো আমার নুডলসটা মোটামুটি রেডি হয়ে গিয়েছে। দেখো নুডলসটা আমার পুরো সম্পূর্ণ রেডি। আমি এরপর একটা প্লেটে সার্ভ করে দেখাচ্ছি। দেখো নুডলসটা আমি সার্ভ করে নিয়েছি। শসা যে কুচি করে রেখেছিলাম শসা কুচিটা আমি ওপর থেকে সাজিয়ে আর সামান্য টমেটো কেচাপ দিয়ে তো আমি এটাকে সাজিয়ে নিয়েছি। দেখো আমার নুডলসটা একদম রেডি, পুরো পারফেক্ট একদম। তোমরাও বাড়িতে ট্রাই করে দেখো, আশা করি ভালোই লাগবে। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর নতুন নতুন ভিডিও দেখার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। বাই।